নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি, আজকে রবিবার, সানডে ফান্ডে উঠে পড়েছি অনেকক্ষণ, সানডে আর ফান্ডে হচ্ছে না।
আমাদের আর হয় না।
চলো বাজারে যাব, দুধ ফুদ নিয়ে আসবো দোকান থেকে। টক দই আনতে হবে না?
একটা নিয়ে আসবি, নেই তো, ফুরিয়ে গেছে। কালকে যেটুকু ছিল চেটে পুচে চেটে পুচে দিতে গিয়ে তো আমার হাত কেটে গেল। রান্তায় চেঁ করে কেটে গেল বাবা, আর গড় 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 করে রক্ত যায়। আমি এই রে, ওর হাতে রক্ত করবে খাবে।
কতবার বেরোবে আর ঢুকবে দেখো না আজকে শুধু। চলো চা খেয়ে নি, বাজার যাব। বাজার থেকে এলাম, এসে এই দুধ আনলাম, সেগুলো মা ফ্রিজে রাখছে। দুধ আর দই ফ্রিজে রাখছে মা।
এটা না হলে হবে না। দুধ আর দই।
দুধ আর দই। আচ্ছা, চিংড়ি মাছ একদম অল্প করে নিয়ে এসেছি, বড়টাই নিয়ে এসেছি অল্প করে।
বেশ করে একখানি আনলে কাটতেও সময়, রেখে দিলে কেমন
শুধু আর একটা এই ইয়ে মাছ এনেছি, ওটা আর কাটতে নিয়ে যায়নি, ওই ইয়ে কি বলে পার্শে মাছ, বেশি আনিনি।
কেন, যেখান থেকে নিয়েছিস তারা?
ও ভোলার কাছ থেকে নিয়েছি।
তা ও কেটে দেয়নি কেন?
ও পার্শে মাছ কাটে না।
তাহলে দিতে হবে না।
আমি নিয়েছি, ও তো আর যেচে দেয়নি, তাহলে আমাকে কেটে নিয়ে আসতে হতো।
আঁশ তো, ওটাই তো অসুবিধে।
ও আমি কেটে নিচ্ছি, বেশি সময় লাগবে না।
না, আমি তোর কাটতে হবে না, আমি কেটে নেবো তো ময়দাটা।
বলছে হ্যাঁ আমার কাছে বারুইপুরের পেয়ারা, আমি দেশি জিনিস আনি, আমি ওইসব এ আনি না।
হাইব্রিড আমি
না, তাই বললাম সবই তো সাদা সাদা, বলে হ্যাঁ আজকে সাদা সাদা হয়ে গেছে দিদি। আর লেবুটা এর কাছ থেকে নিয়ে এলাম, কমলা লেবু টক হবে না তো? বললো না না টক হবে না। আমি খেয়ে দেখো, মোসাম্বিগুলো বড় বড় বেশ।
হ্যাঁ।
এই যে ফল নিয়ে এলাম মার জন্য, কমলা লেবু, মোসাম্বি আর পেয়ারা। এই যে মা লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি। আমি এই বাজার থেকে এলাম, এসে এই যে চিকেনটাকে ম্যারিনেশন করে রাখলাম। আর এদিকে মাছ এনেছি, মাছগুলো এ হবে,
কাটছি, পরে খেয়ে নিই, কেটে দিচ্ছি, চালটা ধুয়ে নিয়ে কেটে দিচ্ছি।
হ্যাঁ।
হাঁড়িটা বার করবো, জল ঢালতে হবে বোতল থেকে, জার থেকে।
এই যে ব্রেকফাস্ট আমাদের, আলু চচ্চড়ি, সাদা আলুর চচ্চড়ি, কড়াইশুঁটি, ধনে পাতা, কালো জিরে দিয়ে, আর এই লুচি আর মাছ চা, ফুলকো ফুলকো লুচি। দেখা মুসাম্বিগুলো কত বড়, এই মোসাম্বির সাইজ, বাপরে বাপ। এই যে ভোলা মাছ এনেছি, এই ভোলা মাছ, আর এদিকে এই যে পার্শে মাছ, আর এই চিংড়ি মাছ। পার্শে মাছগুলো কাটা হয়নি, মা কাটবে। ভোলা মাছ ফাছগুলো ধুলাম, আর পার্শে মাছটার আঁশ ছাড়িয়ে দেবো, তারপর মা কাটবে। মা মাছ কাটছে, পার্শে মাছগুলো। আমি আঁশ টাঁশ ছাড়িয়ে দিলাম, সব পরিষ্কার করে দিলাম, মাকে কেটে।
পরিষ্কার করে দিল, আমি কেটে দিলাম, নাহলে তো হবে না।
আমি এদিকটা করলাম, এই যে বাসনগুলো, বাসন ধুলাম, মাছগুলো ধুলাম,
হ্যাঁ, চাল ধুলো, বাসন ধুলো, কম কাজ। রবিবার বলে কি নিস্তার আছে?
এই যে চালটা ধুয়ে রাখলাম, বিরিয়ানি হবে আজকে।
রবিবারে আমাদের।
বেরেস্তাটা ভাজা হচ্ছে, সবে বসালাম। এই যে বিরিয়ানির মাংসটা কষানো হচ্ছে, এদিকে আলুগুলো ভেজে রেখে দিয়েছি। এই যে চিকেনটা তৈরি করছি, বিরিয়ানির চিকেনটা প্রায় হয়েই এসছে, কালারটা এসছে দেখো, খুব সুন্দর। এই যে মা ঠাকুরের জল দিচ্ছে। এই আজকে কমলা লেবু এনেছিলাম, মাকে বললাম আগে দাও ঠাকুরকে, তারপর তুমি খেও।
হুম, ঠাকুরকে আগে দিই।
হ্যাঁ, ঠাকুরকে আগে দিয়েই খেতে হয়, যে কোনো ফল টল, নতুন ফল আনলে। এই যে, আর আমাদের গোপুসোনা বসে রয়েছে, এখনো জামা পরে চান হয়নি।
ওকে টানছে দেখ না, হাত দিয়ে দিয়ে। বাবা, আমি ভেবেছিলাম ওই ফিতে বাঁধা জামাগুলো পরাবো না, হাত কাটা, ভাবলাম সোয়েটার বার করে দেবো এখন আজকে।
তোমাদেরও গায়ের কিছু বার করছো না বলে ওকেও কিছু দিচ্ছ না,
না, তোর লাগছে না বলছিস না, ওই জন্য তো দিচ্ছি না। মা বার করে দাও সোয়ে চাদর টাদর হালকা এগুলো,
নিজেরা বার করছো না বলে কি ওরও কিছু লাগবে না?
পুরীর চাদরগুলো তো ওখানে আছে, বার করলেই তো হয়ে যায়, পেছন দিকটাই ডান দিকে।
এই যে আজকে লাঞ্চ বিরিয়ানি মানে, আর স্যালাড কেটেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ,
70 আর 70।
এই যে মা চা বসিয়েছে, ওদিকে ভেন্ডি ধুয়ে রেখেছে ভাজবে বলে,
হ্যাঁ, কালকে ভাজবো।
কালকে ভাজবে, আজকে কেটে রাখবে।
গত সপ্তাহের আনা।
না ভালো আছে, আজকে কেটে রাখবে, কালকে ভাজবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আর সব কেটে রাখি এক এক করে।
চা করছে মা, শুয়ে থেকে থেকে একটু ঘুমিয়েই পড়েছি।
ঘুমাবি না কি করবি?
হ্যাঁ, উঠেছি অনেক সকাল সকাল, তারপরে সব কাজকর্ম করা এ করা।
হুম
আর রবিবারটা এত বেলা হয়ে খেতে খেতে আসলে এই গ্যাস ফ্যাস মোছা, রান্নাঘরগুলো মোছা, মুছে টুছে নিয়ে, তারপর বাসনগুলো থাকে সেগুলো সব মেজে নিয়ে,
হুম হুম সবই তো করে।
তারপর মাছ ধোয়া এটে সবই তো থাকে।
হুম, হ্যাঁ, বলেছিলি যাবো না কালকে নেবো, তা কালকেই নিতে পারতিস একেবারে।
বাজার গেলেই দেরি হয়ে যায়, বাজার গিয়েই দেরি হয়ে গেছে।
পেয়ারা ওই ছেলেটার কাছে এনেছিস না এর কাছে এনেছিস? বাজার থেকে এনেছিস?
হ্যাঁ, ওই তো বাজার।
তাহলে ওই জন্য যে পেয়ারা তো।
দেশি পেয়ারা তো দেখলে না, এর কাছে তো ওই সাদা সাদা পেয়ারাগুলো।
হুম হুম হুম। পেয়ারা আনবি বলেই গেলি, আর মাংসটা আনবি, পেয়ারা আনবি।
দেশি পেয়ারা তো ও বললো না, ও বললো তো, আমি বললাম যে একজন জিজ্ঞেস করছে, আমি বললাম পাকা পাকা এত, বললো ও দিদি আজকে পাকা হয়ে গেছে গো।
হুম হুম হ্যাঁ। হুম
বললো আমার কাছে সব দেশি পেয়ারা, বারুইপুরের পেয়ারা।
হুম
আস্তে দিয়ে দিয়ে করো সব।
হুম।
গ্যাস গ্যাস শেষ হয়ে এসছে। মা চা করে নিয়ে চলে এসছে। এই যে চা নিয়ে চলে এসছে, সন্ধ্যের চা নিয়ে।
হ্যাঁ, সন্ধ্যের চা খেয়ে নি।
হ্যাঁ চলো চা খেয়ে নি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো ভাত খেয়ে উঠলাম তখন 3:30টার সময় ভাত খেয়ে উঠলাম।
আজকে দেরি করেই চা করেছে, এই তো নাকি। হ্যাঁ, ওই জন্যে রবিবারটা একটু দেরি করেই চা হয়।
তারপর ওই ফলগুলো ঠাকুরকে দিয়েছিলাম, সেগুলো তুলে রেখে দিয়েছিলাম, চুবড়ি চাপা দিয়ে রেখে দিলাম, খেয়ে নে। লেবুটা তো ও আর খেতে পারবে না এরপরে।
চলো, লেবুটা মিষ্টি ছিল। আমি যার কাছ থেকে ফল এনেছি বললাম লেবু মিষ্টি হবে তো, বলছে না না দিদি মিষ্টি হবে।
হ্যাঁ, কমলা লেবুটা।
আমি বলছি দেখো টক হয় না, বলে আমি তোমাকে বলছি তো আমি খেয়ে দেখে এনেছি, সত্যিই মিষ্টি হয়েছে লেবুটা।
হুম হুম, খুব এই সময় লেবু যে এত মিষ্টি হয়েছে।
হ্যাঁ, এই সময় লেবু যে এত মিষ্টি, এটাই।
হ্যাঁ,
চলো চা খেয়ে নি। দেখো আমাদের গপু সোয়েটার পরেছে, কিন্তু ওর এত ঠান্ডা লেগেছে ও সোয়েটার পরে ফেলেছে।
সবজিগুলো তুললি?
না তখন তো আমার ফোনে চার্জ হচ্ছিল।
ও
এই যে মা ওই কালকে লাউ হবে, লাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, লাউটা কাটলাম আমি।
হুম,
মা এদিকে বাসন ধুচ্ছে, ওদিকেও সবজি কেটে রেখেছে। ডাইনিংয়ে রেখেছো?
হ্যাঁ, না না, ফ্রিজে ঢুকিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
ঢেঁড়স,
হ্যাঁ,
শিম।
এই যে বাসন, চা খাওয়া হয়েছে সেই বাসনগুলো এ করলো, মাজলো, মাজছে। আর আমি ওই লাউটা কেটে রেখেছি। মা ওই অন্যদিন প্রেশার কুকারে দেয় না, আর
না, এর আগের দিনেও দিয়েছি সকালবেলা, সকালবেলা দিলে দেরি হয়ে যাবে।
ও আর তাছাড়াও গ্যাসটা কমে এসছে, এবার না আসা অবধি ভয় যদি গ্যাস শেষ হয়ে যায়। এই যে সকালেও বিরিয়ানি দিয়ে দিয়েছি, এখনও তাই। রোজ তো টক দই আর দুধ দিয়ে ভাত খায়।
হ্যাঁ, মাছ খায় না, মাছ দিয়ে কি করে খায়? নাহলে মাছ তো আমাদের, মাছ তো আমাদের।
হ্যাঁ, একটু মুখটা পাল্টাক। ওই যে মাংসগুলো নিচের দিকে দিয়েছি, আগে ভাতটা দিয়েছি, ওইগুলো খুঁজে খুঁজে আগে, সকালেও তাই করেছে, খুঁজে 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 আগে ওগুলোই খাবে।
মাংস খাচ্ছে, ঠিক খুঁজে খুঁজে মুখ দিয়ে আগে মাংসগুলো বার কর। খাবি না?
তাহলে সুন্দরী আর বাউনকে ডাক।
মাংসগুলো আগে টেনে টেনে বার করছে।
খা গে, কেউ নেই ওদিকে, তুই খা না।
সকালেও এই করছিল,
নাটক খালি।
দুপুরবেলা যখন আমি খেতে দিয়েছি তখনও এরম করছিল।
হুম।
ওদিকে কি দেখে কে জানে। ডগিটাকে খেতে দিয়ে এলাম। রোজই তো দুধ দিয়ে আর টক দই দিয়ে ভাত খায়। আজ সকালেও দিয়েছি অল্প করে, যে অনেক সময় এরম বিরিয়ানি টিরিয়ানি খেতে চায় না, মানে অল্প করে দিয়েছিল।
এবেলা একদম বাটি ভর্তি করে।
এবার এবেলা একদম বাটি ভর্তি করে দিয়েছি, খেয়ে নিয়েছে।
হুম।
আর মাংসগুলো আমি কী করি, ভাত চাপা দিয়ে দিই, ও মাংসগুলো আগে টেনে খেয়ে নেয়, নিয়ে ভাতটা খায়। ও খেলে একটু শান্তি হয়, রাস্তায় পড়ে থাকে না, গায়ে পাঁক টাক কী সব মেখেছে,
হুম। মা না জল দিয়ে দিয়েছে, পাঁক মাখেনি, ওই ছায়ের।
জল, হ্যাঁ জল দিয়েছে কি, আর ও ছায়ের ওপর গিয়ে শুয়েছে।
হ্যাঁ
শীতকালে কেউ এরম দেয়? কেউ মানুষ না কি সব কে জানে।
হ্যাঁ।
তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।